এরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, এক জায়গায় বলেন খলাকনাল ইনসানা মিন আলাক। আল্লাহ তাআলা বলেন মানুষকে, ইনসানকে আমি সৃষ্টি করেছি জমাট রক্ত দ্বারা। অন্য জায়গায় বলেন নুতফা দ্বারা, অন্য জায়গায় বলেন মাটি দ্বারা। আল্লাহ কেন এরকম ভিন্ন ভিন্ন বলছেন? ও আলাউদ্দিন জিহাদী শুনো, তুমি ভালো করে শুনো, তোমার মাথার মধ্যে একটু ভেজাল আছে, এজন্য তোমার ভালো করে শোনা দরকার। আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন অবস্থার দিকে তাকায় বলছেন মানুষ রক্ত থেকে তৈরি, মানুষ বীর্য থেকে তৈরি, কিন্তু আল্লাহ তাআলা মূল জায়গায় বলেছেন মাটি, মানুষ হলো আসলে মাটির তৈরি। এজন্য আমি বলবো আলাউদ্দিন জিহাদিকে, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আলাউদ্দিন জিহাদি, গিয়াসউদ্দিন তাহেরি প্রমুখ যারা ব্যক্তিবর্গ সুন্নি নামে ভণ্ড যারা আছে, তাদেরকে হেদায়েত দেওয়ার জন্য আমি জাহিদুল ইসলাম জিহাদি যথেষ্ট, ঠিক কিনা? আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরাই তোদেরকে হেদায়েত দেওয়ার জন্য যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? বেয়াদবি ক্ষমা চেয়ে নিলাম, বেয়াদবি হলে মাফ করবেন। কোরআন হাদিস থেকে সঠিক শিক্ষা অর্জন করে কথা বলবেন, ফেতনা সৃষ্টি করবেন না। যদি সমাজে ফেতনা সৃষ্টি করেন, স্কুলের পোলাপান কোনো কথা বলতে না পারুক, স্কুলের ছেলেরা কোনো কথা না বলুক, আলিয়া মাদ্রাসার ছেলেরা কোনো কথা না বলুক, কিন্তু আমরা কওমির সন্তানরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম আমরা বসে থাকবো না, ঠিক কিনা? আমরা আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি তুমি আবারও আমাদের ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলো, বহজের বাহাস করার হুঙ্কার দাও, আমি বলতে চাই যদি তুমি আবারও ফেতনা সৃষ্টি করো, সমাজের মধ্যে ফেতনা সৃষ্টি করো, তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের ওলামায়ে কেরাম তোদের জিভ টেনে ছিঁড়ে ফেলবে, কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই আমাদের সঙ্গে কারো শত্রুতামি নাই, তুমিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, তুমিও নবীর উম্মাত, আমিও নবীর উম্মাত, আমরা একসঙ্গে জান্নাতে যাব। আমি তোমাদের পায়ে হাত রেখে বলি, আলাউদ্দিন জিহাদি হুজুর, আমি আপনার পায়ে হাত রেখে বলি যে আপনি ফেতনা সৃষ্টি করবেন না, আগে সুন্দরভাবে পড়াশোনা করেন, তারপর কথা বলেন। আমরা হানাফিরা, আমরা ওয়াহাবিরা, আমাদেরকে বলেন, আমরা তো কোনোদিন বলি নাই যে মানুষ নুতফার থেকে তৈরি তৈরি না, কিন্তু আপনি কেন বলেন মানুষ মাটির থেকে তৈরি না, ঠিক কি না? এজন্য আমি বলবো যে আপনি আপনার পথ, আপনার বক্তব্য থেকে ফিরে আসেন, আপনার বক্তব্য থেকে ফিরে আসেন, প্রকাশ্যে তওবা করেন।
এর কিছু এর বেশি কিছু বলার ইচ্ছা আমার নাই। তো যাই হোক, আমি যা বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে মাটি থেকে সৃষ্টি করেছি। এরে নবীর আশেক উম্মতের দল, আবার আল্লাহ বলেন এই মাটির এই মাটিতেই আবার আমি তোমাদেরকে নিয়ে যাব, আবার আমি আল্লাহ এই মাটি থেকেই উত্তোলন করব। এখন সবাই বিশ্বাস করে আল্লাহ তাআলা আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার মাটির মধ্যেই নিয়ে যান। কিন্তু মানুষ বিশ্বাস করতে চায় না, মা আল্লাহ মাটির থেকে আবার মানুষকে উত্তোলন করবেন। আজকে আমি এই বিষয়টার তাফসীর করব। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আল্লাহ তাআলা যে বলছেন আমি আবার এই মাটি থেকেই তোমাদেরকে উত্তোলন করব। আজকে নাস্তিকরা প্রশ্ন করে, অনেক নামদারি মুসলমানও বলে, মানুষ মাটির সঙ্গে মিশে যাওয়ার পর আবার কেমনে আল্লাহ এখান থেকে উত্তোলন করবেন? এরে নবীর আশেক উম্মতের দল, ভালো করে শুনে নাও, ভালো করে মন দিয়া শোনো। আল্লাহ তাআলা বলেন আমি কেমনে মাটির থেকে সৃষ্টি করব শোনো। তোমাদের আগে অন্য অন্যরা প্রশ্ন করেছে আল্লাহ আপনি কেমনে মৃত্যুকে জীবিত করবেন? আল্লাহ তাআলা বলেন ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, মালিক তুমি কেমনে জীবিতকে মৃত তুমি কেমনে মৃতকে জীবিত করবা বলো? আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা, হ্যাঁ আল্লাহ আমি তো বিশ্বাস করি, কিন্তু আমি আমার অন্তরের প্রশান্তির জন্য জিজ্ঞাসা করলাম আল্লাহ আপনি কেমনে মৃতকে জীবিত করেন? তখন আল্লাহ তাআলা বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক সুম্মা ইজআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সা'য়া। আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম তুমি যদি দেখতে চাও আমি আল্লাহ কেমনে মৃতকে জীবিত করি, তাহলে তুমি চারটা পাখি লও। কয়টা পাখি? চারটা পাখি লও। এই চারটা পাখিকে তুমি বশীভূত করে নাও, অনেক লালন পালন করো, তাদের সঙ্গে বন্ধুত্বর সম্পর্ক করো। এরে নবীরা আশেক উম্মতের দল, আল্লাহ তাআলা অতঃপর বললেন, তুমি এই পাখিগুলোকে পালো, ভালো করে পালো, যেন তুমি ডাকলে এই পাখিগুলো তোমার ডাকে সাড়া দেয়, তোমাকে চিনতে পারে। এরে নবীর উম্মতের দল, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক তিনি চারটা পাখি নিলেন। নেওয়ার পর পাখিগুলো লালন পালন করতে লাগলেন। অনেক লালন পালন করার পর বশীভূত করলেন। এখন পাখির সঙ্গে তার সঙ্গে ভাব হয়ে গেল। আল্লাহ তাআলা পরে আদেশ করলেন, আল্লাহ তাআলা বলেন, সুম্মা জআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ। আল্লাহ তাআলা বলেন, এই পাখিগুলোকে তুমি জবাই করো। জবাই করার পর এর হাত পাও সব আলাদা করিয়া ফেলাও। এরপরে তুমি এদেরকে মিলাইতে থাকো, অনেক মিলাও। মিলানের পর তুমি তোমার পছন্দ মতো পাহাড়ে রেখে আসো। এক পাহাড়ে হাত রেখে আসো, এক পাহাড়ে পা রেখে আসো, এক পাহাড়ে তুমি পাখনা রেখে আসো, পাখা রেখে আসো। অতঃপর তিনি তাই করলেন। আল্লাহ তাআলা তারপর তাকে বললেন, কি বলেন শোনেন, সুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাআয়া। অতঃপর আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম শোনো, এই পাখিগুলাকে তুমি ডাক দাও। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম এই পাখিগুলাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পর পাখিগুলো দৌড়ে তার দিকে আসা শুরু করলো। আল্লাহু আকবার বলেন। কার কুদরত? কাদের কুদরত দারি বর কামাল, আংতা রব্বি আংতা হাসবি দুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার। এরে নবীর আশেক উম্মতের দল, ভালো করে মন দিয়া শোনো। এরপরে দৌড়ায় আসলো, পাখি উড়াল দিয়ে আসে নাই। আল্লাহ তাআলা বলেন, ইয়াতিনাকা সাইয়া। আল্লাহ তাআলা বলেন পাখিগুলো দৌড়ে আসলো, অর্থাৎ নিচ দিয়ে আসলো। কারণ মুফাসসিরিনে কেরাম তারা বলছেন পাখিগুলা উড়িয়া কেন আসে নাই? কারণ পাখিগুলি যদি উড়িয়া আসে তাহলে গাছপালার আড়ালে পড়তে পারে, তার দৃষ্টিগোচর নাও হতে পারে। আল্লাহ তাআলা পাখিগুলা তল দিয়ে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকায়া দেখে পাখিগুলার একটা হাতের হাতের সঙ্গে হাত, পায়ের সঙ্গে পা, ডানার সঙ্গে ডানা মিলে পাখি হয়ে গেছে। এরে নবীর আশিক উম্মতের দল, পাখিগুলা আসলো। আল্লাহ তাআলা বলেন, ও ইব্রাহিম, আজকে যেমনি আমি পাখিটাকে জীবিত করলাম, কিয়ামতের দিন আবার আমি আল্লাহ মানুষকেও ঠিক তেমনিই জীবিত করব। বলেন সুবহানাল্লাহ। এজন্যই তো বলছেন অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আমি আল্লাহ তোমাদেরকে এবার এই মাটি থেকেই বের করব। তারপর ইব্রাহিম আলাইহিস সালাম কি বললেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন আজিজুন হাকীম। বাচশমে খে শদীদম দর বিয়াবা কে আহেস্তা সব কবুর দাজ সীতাবা সামান দেবা দেপা আজ তক ফিরুমান্দ সুতুর বাহাম চুনা আহেস্তা মিরন্দ। এরে নবীর আশেক উম্মতের দল, এখন বলেন তো আল্লাহ তাআলা জীবিতকে মৃতকে জীবিত করতে পারবেন কি পারবেন না? শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য জায়গায় আবার বলেন, আল্লাহ তাআলা স্পষ্ট ভাষায় জানায়া দেন, আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ওয়াইয কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াইয কাতালতুম নাফসান ফাদ্দারাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুম মা কুনতুম মা কুনতুম তাকতুমুন।
মাইলে মমিন সো এ মমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। এক জমানা সোহবতে বা আউলিয়া, বেহতার আজ সদ সাল তাআত বেরিয়া। আল্লাহ তাআলা বলেন, ও বনি ইসরাইল শোনো, যখন তোমরা একটা মানুষকে হত্যা করলা অথবা তোমরা তা গোপন করার চেষ্টা করলা, আল্লাহ বের করে দিলেন বলে কেমন? তাফসিরে কামালাইনে উল্লেখ আছে, আদিল নামের এক যুবক প্রচুর ধন সম্পদের মালিক, তার একটা ভাতিজা ছিল আর একটা মেয়ে ছিল, সুন্দরী মেয়ে। ভাতিজা চিন্তা করলো, চাচার সম্পদ আমার গ্রাস করতে হবে, এজন্য যা দরকার তাই করব। এবার ভাতিজা চাচাকে হত্যা করলো। হত্যা করার পর চাচাতো বোনকে বিবাহ করলো এবং সমস্ত সম্পত্তির মালিক হয়ে গেল। এই লোকটাকে হত্যা করার পর পাশের দুর্গের ফটকে রেখে দিল। পাশের দুর্গের ফটকে রাখার পর সেখানকার মানুষের উপরে তোহমাত দিয়ে দিল। তৎকালীন নবী মুসা আলাইহিস সালামকে বললেন, ও নবী মুসা, আমার চাচাকে কে হত্যা করছে আপনি বের করে দেন, আপনি যেহেতু নবী। এবার মুসা আলাইহিস সালাম তো বিপদে পড়ে গেলেন, কে হত্যা করছে, কে হত্যা করছে আমি তো জানি না। এরপর তিনি সেখানকার মানুষদেরকে বললেন, তোমরা হত্যা করছো নাকি? সেখানকার মানুষ বলল, আমরা এর মধ্যে জড়িত না। এবার ওই চা ওই ভাতিজা যে চাচাকে মারছে, সে এবার অনেক মাথা গরম হয়ে গেল। ওই জমানায় খুব ফেতনা সৃষ্টি হয়ে গেল এই বিষয়ে। তখন আল্লাহ তাআলার নিকট মুসা আলাইহিস সালাম দোয়া করলেন। আল্লাহ নিকটে বললেন, মালিক আপনি এর সত্য উদ্ঘাটনের ব্যবস্থা করে দেন। তখন আল্লাহ তাআলা বললেন, তোমরা একটা গাভী জবাই করো। একটা গাভী জবাই করার পর তোমরা গাভীর একটা অংশ দিয়া এই মৃতকে আঘাত করো, দেখবা মৃত জীবিত হয়ে গেছে। ঠিক তারা তাই করলেন, একটা গাভী জবাই করলেন। বিশাল লম্বা ঘটনা, সংক্ষেপ করলাম, অনেক বড় ঘটনা। তারা একটা গাভী জবাই করার পর সেখানে তাফসিরে বিভিন্ন অংশ আসছে, কেউ বলেন লেজ, কেউ বলেন রান, কেউ বলেন মেরুদণ্ড, বিভিন্ন অংশ বলছেন। যাই হোক, আল্লাহ বলছেন তোমরা বাঁশ দ্বারা আঘাত করো। আল্লাহ তাআলা বলেন, ফাকুলনা দ্রিবুহু বিবা'দিহা কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা ওয়া ইউরীকুম আয়াতিহি লাআল্লাকুম তা'কিলুন।
হর কে দারত খৌফে হক দার দিল মদাম জান্নাতুল মাওয়া দেহাদ উরা মাকাম। আল্লাহ তাআলা বলেন, আমি বললাম তোমরা সেই গাভীটার বাস অংশ দ্বারা তাকে আঘাত করো। ঠিক তাই তারা করলো। তারা যখন গাভীটা আঘাত করলো, আল্লাহর কুদরতে মরা চাচা জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। জীবিত হওয়ার পর বলল, আল্লাহ বললেন তোমরা আঘাত করো, দেখবে জীবিত হয়ে যাবে। বলবে তার খুনিকে। ঠিক তাই এরা নবীর আশেক উম্মতের দল। এবার তিনি জীবিত হয়ে গেলেন। চাচা বললেন আমার খুন খুনি ভাতিজা। আবার তিনি মারা গেলেন। আল্লাহ তাআলা বের করে দিলেন। আল্লাহ তাআলা বললেন শোনো, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, ঠিক এমনি আমি কিয়ামতের দিন তোমাদেরকে জীবিত করব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন ঠিক তেমনি আমি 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 আবারও তোমাদেরকে মাটি থেকে বের করব। আল্লাহ এখানে প্রমাণ দিয়ে দিলেন, এরে নবীর আশেক উম্মতের দল, ভালো করে শুনো। শুধু তাই নয়, আল্লাহ তাআলা অন্য জায়গায় আবার বলেন, আল্লাহ তাআলা জানায়া দেন, আল্লাহ তাআলার ভাষায় বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ক্বালা আন্না ইউহয়িল ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। আল্লাহ তাআলা বলেন, ও নবী আপনি কি জানেন সেই ঘটনা? একটা লোক গেছিল, যাচ্ছিল একটা গ্রামের পাশ দিয়া। কে সেই লোক? তাফসিরে তাফসিরে লেখে সেই লোকটার নাম উযাইর আলাইহিস সালাম। জনৈক বাদশাহ বখতে নসর বাইতুল মুকাদ্দাস বাইতুল মুকাদ্দাস ধ্বংস করার পর সেখানকার মানুষকে বন্দী করলো। সেখানে উযাইর আলাইহিস সালামও ছিলেন। কে সেই উযাইর? যার তাওরাত কিতাব পুরোটা মুখস্থ। সুবহানাল্লাহ বলেন। এরে নবীর আশেক উম্মতের দল, এই উযাইর আলাইহিস সালাম বন্দীদের মধ্যে তিনিও ছিলেন। তিনি ছাড়া পাওয়ার পর বাইতুল মুকাদ্দাসের গ্রাম দিয়ে আসতেছিলেন, দেখতেছেন ইমারত, সেখানকার অট্টালিকা ইমারতগুলা, ইমারত আর অট্টালিকাগুলা মাটির সঙ্গে ধসে গেছে, মিশে গেছে। মিশে যাওয়ার পর সব ভূমিসাৎ হয়ে গেছে। এখন তিনি চিন্তা করলেন, আল্লাহ তাআলা এখানকার অধিবাসীদেরকে কিভাবে জীবিত করবেন। তিনি বিশ্বাস করছেন, অন্তরে প্রশান্তির জন্য বললেন, কি বললেন আল্লাহ তাআলা বলেন, তিনি বললেন ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা, আল্লাহ কিভাবে এদেরকে জীবিত করবেন। তো আল্লাহ তাআলা কি বলেন? আল্লাহ বললেন ফাআমাতাহুল্লাহু মিয়াতা আম, আমি আল্লাহ তাকে একশো বছর মৃত্যুদান করলাম, তাকে মৃত্যুদান করলাম, একশো বছর সে মৃত অবস্থায় ছিল। শুধু তাই নয়, তার গাদাটাও মৃত অবস্থায় ছিল। আল্লাহ তাআলা বলেন, আমি তার গাদাটাকেও মৃত অবস্থায় দিয়ে দিলাম, মারিয়া ফালাইলাম, তার শরীরটা অক্ষত রাখলাম, শরীর কিছু কিছু হইল না, হাড্ডিও পচল না। এরে নবীর আশেক উম্মতের দল, হাড্ডিও পচল না, কিন্তু তার গাদা সেটা পচে গলে সব জমিনের সঙ্গে মিশিয়া গেল, আর তার খাবার মানে বিকৃত হইল না, খাবার ঠিকই থাকলো। আল্লাহ তাআলা বলেন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্নাহ, তুমি তাকাও তোমার খাবারের দিকে, তোমার পানীয়র দিকে, দেখো তা বিকৃত হয় নাই। আল্লাহ তাআলা তাকে মৃত্যুদান করলেন একশত বছর, তার শরীরের কিছু হয় নাই। এরে নবীর আশেক উম্মতের দল, তার গাদাটা মরে পচে একদম ভূমিসাৎ হয়ে গেছে, তার খাবার কিছু হয় নাই। এবার আল্লাহ তাআলা তাকে জীবিত করলেন। আল্লাহ বলেন, আল্লাহ কি বলেন শোনেন, সুম্মা বাআসাহু ক্বালা কাম লাবিসতা, কতবার আমি তাকে বললাম, আমি তাকে জীবিত করলাম, আর আমি তাকে প্রশ্ন করলাম, ও জায়ের, তুমি কত বছর এরকম মৃত অবস্থায় ছিলা? সে বলল ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াউম, সে বলতে লাগলো আল্লাহ আমি একদিন অথবা একদিনের কিছু অংশ ছিলাম। সে বলছে একদিন অথবা একদিনের কিছু অংশ। কেন বললো? মুফাসসিরিনে কেরামগণ লিখেন, সে মনে করলো আমি যদি গতকালকে আসি তাহলে আজকে বিকাল, তিনি মারা গেছেন সকালে আর উঠছেন বিকাল অবস্থায়, এজন্য তিনি মনে করলেন যদি গতকালকে আসি তাহলে এখন একদিন, আর যদি আমি সকালে আসি তাহলে বিকাল পর্যন্ত কিছু সময়, একদিনে কিছু সময়, এজন্য বললেন। কিন্তু আল্লাহ কি বললেন? আল্লাহ বললেন না, তুমি অনেক বছর রয়েছে। দেখো আল্লাহ কি বলেন, ক্বালা বাল লাবিসতা মিয়াতা আমিন। আল্লাহ তাআলা বলেন না, বরং তুমি একশো বছর মৃত অবস্থায় ছিলা। আল্লাহ তাআলা তাকে একশো বছর মৃত অবস্থায় রাখলেন। এরে নবীর আশেক উম্মতের দল, তাকে দেখায় দিলেন আমি কেমনে জীবিত করি, কেমনে মৃত্যুদান করি, তুমি দেখো। এরপর আল্লাহ তাআলা বললেন, ও ফাং, আল্লাহ বলেন ফাংদুর ইলা তুআমিক ওয়া শারাবিক, তুমি তাকাও তোমার খাবারের দিকে, তোমার পানীয় বস্তুর দিকে। মুফাসসিরিনে কেরামগণ লিখেন তার খাবার ছিল ডুমুর বা আঙ্গুল ফল, আর তার পানীয় ছিল র মধু বা দুধ। এরে নবীর আশেক উম্মতের দল, মধু না জানি রস বা দুধ আমার মনে নাই। এরে নবীর উম্মত, তিনি আল্লাহ তাআলা বললেন দেখো তা কিছুই হয় নাই। তারপর আল্লাহ বললেন তুমি তো চিন্তা করলা কেমনে আমি আল্লাহ জীবিত করব, তুমি চিন্তায় পড়ে গেছিলা গেছিলা। আল্লাহ তাআলা বলেন ওয়ানজুর ইলা হিমারিক ওয়ালিনাজআলাকা আয়াতাল লিন্নাস, তুমি তাকাও তোমার গাধার দিকে। ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা, আমি কেমনে তার হাড্ডিগুলা সঞ্চার করি। তাকায় দেখো। আল্লাহ তাআলা বলেন হাড্ডি হুকুম করলেন তুমি একটার সঙ্গে আরেকটা জোড়া লাগিয়ে দাও। সঙ্গে সঙ্গে জোড়া লাগা শুরু করলো, তার চোখের সামনে তিনি দেখতে লাগলেন। আর আল্লাহ বলেন সুম্মা নাকসুহা লাহমা, অতবার তুমি দেখো আমি কেমনে হাড্ডির সঙ্গে গোস্তের জোড়া লাগায় দেই। তিনি দেখতে লাগলেন গোস্ত হাড্ডির সঙ্গে জোড়া লাগিয়ে গেল। এরে নবীর আশেক উম্মতের দল, অতবার তিনি আল্লাহ বলেন ফালাম্মা তাবায়্যানা লাহু, আমি তার জন্য স্পষ্ট করে দিলাম। তিনি তার বিশ্বাস, তার কলব প্রশান্তি হয়ে গেল। তিনি আল্লাহ তাআলা বললেন, অতবার অতবার তিনি বলেন, ওই ওজার আলাইহিস সালাম বললেন ক্বালা আ'লামু আন্নাল্লাহা আলা আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মাইলে মুমিন সোএ মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আয় বেরাদার দূরে বাসাজ ইয়ারে বদ, ইয়ারে বদ বদ তরবুয়াদ মারে বদ। অতঃপর তিনি বললেন আ'লাম, আমি জানি, আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, আল্লাহ তাআলা প্রত্যেকটা বস্তুর উপরে ক্ষমতাবান। এখন আপনারা বলেন আল্লাহ তাআলা পুনরায় জীবিত করতে পারবেন কি পারবেন না?
কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। এখন আপনি বলতে পারেন, হুজুর এই ঘটনাগুলো তো ঘটে গেছে, বর্তমানে ঘটে কিনা? আমি বলবো হ্যাঁ, পত্রিকায় একটা ঘটনা আসছে, বাংলাদেশের ঘটনা, পত্রিকায় আছে বাস্তব ঘটনা। ডাক্তাররা তাকায়া দেখে বাচ্চা তো মরা, বাচ্চা জীবিত না। এ দেখিয়া ডাক্তাররা তাদের তার আত্মীয় স্বজনকে বললেন, এই বাচ্চা তো মরা, এই বাচ্চাকে নিয়ে যান, তাকে আপনারা দাফন কবরে দিয়ে আসেন, কাফন দাফন করেন। আত্মীয় স্বজনরা বললেন আত্মীয় স্বজনরা বললেন ডাক্তার সাহেব, তার মা অজ্ঞানে, আর তাকে আমরা কবরে রাখিয়া আসবো, আমাদের সহ্য হয় না, বাচ্চাকে ফ্রিজে রাখিয়া দেন। মা জ্ঞান ফিরুক, তারপরে মা দেখার পর আমরা তার বাচ্চাকে দাফন কাফন করব। ঠিক তেমনি করলেন, এয়ার টাইট প্যাকেট করিয়া বাচ্চাকে ফ্রিজে রাখিয়া দিলেন। বাচ্চাকে ফ্রিজে রাখার পর মা তিন দিন পর জ্ঞান ফিরল। তখন বাচ্চাকে চারজন ডাক্তার ডেথ সার্টিফিকেট দিয়া মৃত্যু ঘোষণা দিয়া সারিয়া দিল, নাম কাটিয়া দিল, চলে যান বা আপনার বাচ্চা মরা, দাফন কাফন করেন। এবার বাচ্চাকে বাড়ি নিয়ে আসলো, আসার পর কবর খনন করলো, তখনও বাচ্চা কোনো কথা কয় না, বাচ্চা মরা। এরা নবীর আশেক, ভালো করে শুনবেন, মন দিয়া শুনবেন। যখন কাফন দাফন করলো, গোসল দিল, যখন জানাজা নামাজ পড়লো, এখন বাচ্চাকে কবরের কাছে নিয়ে গেল। যখন বাচ্চাকে কবরে রাখবে, এমন সময় আল্লাহর কি কুদরত, সবাই তাকে দেখে, এই মরা বাচ্চা ওই কাফনের ভিতর থেকে কোন কোন করে কান্নার আওয়াজ। কার কুদরত? কাদের কুদরত দারি বর কামাল, আংতা রব্বি আংতা হাসবি দুল জালাল। আল্লাহ তাআলা মরা বাচ্চাকে জীবিত করে আল্লাহ তাআলা বলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা দেখতে চাও আমি আমি কেমনে কিয়ামতের দিন জীবিত করব? তাহলে এই ঘটনা তোমাদের জন্য সবক, সবক গ্রহণ করো। বাচ্চা জীবিত হয়ে গেল। আল্লাহ তাআলা মরা বাচ্চাকে জীবন দান করে দেখাইলেন, ও নাস্তিক শুনে নাও, আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন জীবিত করতে পারবো।